আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনে রয়েছে ছুটির দিনের বিশেষ রেসিপি kala bhuna biriyani. চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে রান্নার জন্য 2 কাপ পরিমাণ কালো জিরা পোলাওর চাল নিয়েছি। চালগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। বিরিয়ানি রান্নার জন্য 500 গ্রাম গরুর মাংস নিয়েছি। আপনি চাইলে এর পরিবর্তে মাটন অথবা চিকেন দিয়ে একইভাবে রান্নাটা করে নিতে পারেন। 3 টেবিল চামচ দিচ্ছি আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, রেডিমেড বিরিয়ানি মশলা থেকে আধা টেবিল চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় যদি সয়া সস ব্যবহার করা হয় তাহলে লবণের পরিমাণ সামান্য কমিয়ে দিতে হয়, কারণ সয়া সস কিছুটা লবণাক্ত থাকে। আমি আধা টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়েছি। চা চামচের সমান করে 1 চা চামচ লবণ দিয়েছি। আমার জন্য এই মাংসের সাথে সয়া সস লবণের পরিমাণ যতটুকু দিয়েছি তাই যথেষ্ট ছিল। 6-7টি আস্ত কাঁচামরিচ দিয়েছি। টক দই দিচ্ছি 4 টেবিল চামচ। টমেটো কেচাপ দিচ্ছি আধা টেবিল চামচ। চিলি ফ্লেক্স বা ভাজা শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। আজকে মাংস ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মাংসের সাথে এক পর্যায়ে চালগুলো দিয়ে দিব। তাই চালের জন্য আলাদা করে আর মশলা দিব না, যতটুকু লাগে উপকরণগুলো সব মাংসের সাথে দিয়ে দিচ্ছি। 2টি তেজপাতা ছিঁড়ে দিয়েছি, 4টি দিয়েছি এলাচ, 2টি দিয়েছি লবঙ্গ, 2টি দারুচিনি। সমস্ত উপকরণের সাথে মাংস ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর হাত ধুয়ে 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আজকে রান্নায় আমি আলাদা করে চালগুলো আর মশলা দিয়ে ছেড়ে তেলে ভাজবো না, তাই যতটুকু তেল দেওয়ার প্রয়োজন আমি একসাথেই দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ তেল গরম করে এতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে দিব। পেঁয়াজগুলো গাঢ় ব্রাউন করে ভেজে এর সাথে সেই মশলা মেখে রাখা মাংসগুলো দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিলে বিরিয়ানিটা দেখতেও রঙটা সুন্দর হয়, আবার খেতেও কিন্তু সুস্বাদু হয়। মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা আলাদা করে বেটে দিতে হবে না, মাংসের সাথে কিছুক্ষণ জাল দিলে এমনি মিশে যাবে। 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়েছি। কাঠবাদাম কাজু বাদাম একসাথে বেটে দিয়েছি। নেড়ে চেড়ে মাংসগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি তেলের সাথে। মাংস মাখিয়ে নেওয়ার সময় যতটুকু পানি দিয়েছিলাম, এছাড়াও চুলায় কিছুক্ষণ জাল দিলে মাংস থেকে বের হয়ে আসা পানি দিয়ে এই মাংসগুলো ভালোভাবে নরম হয়ে যাবে। চুলায় একেবারে অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসগুলো রান্না করে নিচ্ছি।
চুলায় অল্প আছে, বেশ কিছুক্ষণ রান্নার এক পর্যায়ে আমার পানিটুকু পুরোপুরিভাবে শুকিয়েছে, মাংসগুলো নরম হয়েছে। যতটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানি না, এটা হচ্ছে তেল। তেলটুকু ভেসে উঠেছে মাংসের সাথে। কালাভুনা বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে অবশ্যই মাংসের রঙটা এরকম কিছুটা ডার্ক হতে হবে। আমি যে এর সাথে বেশি করে পেঁয়াজের বেরেস্তা দিয়েছিলাম, সয়া সস দিয়েছিলাম, তার জন্যই কিন্তু মাংসের রঙটা এরকম সুন্দর হয়েছে। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এর সাথে কিন্তু কোনো পানি নেই, শুধু তেলটুকু দেখা যাচ্ছে। চালের জন্য যতটুকু পানি দেওয়ার প্রয়োজন আমি এখন এই পানিটুকু দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ পরিমাণ চাল নিয়েছি, তার জন্য 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। যতটুকু চাল তার দ্বিগুণ পানি দিতে হবে। পোলাওর চাল পুরনো হলে পানি দ্বিগুণ দিতে হবে, আর যদি নতুন হয় তাহলে পানির পরিমাণ সামান্য কম দিতে হবে। পানি এরকম টকবগে ফুটে আসার মাত্রই চালগুলো ছেড়ে দিতে হবে। বেশি দেরি করলে পানিটা টেনে শুকিয়ে যাবে, তখন কিন্তু চাল সিদ্ধ হবে না। হাফ চা চামচ দিচ্ছি কেওড়া জল ফ্লেভারের জন্য। ঘি দিচ্ছি 1 চা চামচ। চালের জন্য লবণ দিব 1.5 চা চামচ, এটা আমার স্বাদ অনুযায়ী। আমার জন্য এই লবণ পরিমাণটা একেবারে ঠিক ছিল। পানিটা যখন এরকম অর্ধেকটা শুকিয়ে আসবে, এরকম মাখা মাখা, সে পর্যায়ে চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার চুলায় সর্বনিম্ন আঁচে জাল করে নিচ্ছি। আমার মতো যদি এরকম পাত্রে রান্না করেন, মানে মোটা তলযুক্ত পাত্র হয়, তাহলে কিন্তু চুলার উপর আর তাওয়া দিতে হবে না। আর যদি আপনি অ্যালুমিনিয়াম অথবা স্টিলের হাঁড়িতে রান্না করেন, সেক্ষেত্রে চুলার উপর লোহার তাওয়া দিয়ে তার উপর এই হাঁড়িটা বসিয়ে দিতে হবে। এইরকম অল্প আঁচে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। পানি সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর আমি চুলা নিভিয়ে দিয়েছি। নিভিয়ে দিয়ে এই বিরিয়ানিটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখা যাবে যে চালটা কিছুটা শক্ত রয়েছে, তবু কি করতে হবে, একটু নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে দিতে হবে। তার জন্য চুলায় জাল করার প্রয়োজন নেই, জাল করলে কিন্তু পুড়ে যাবে। যতটুকু তাপ আছে এই বিরিয়ানির সাথে, এতটুকু তাপে দমে দিয়ে দিলেই বাকি চালটুকু একেবারে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি যেভাবে নেড়ে চেড়ে দিচ্ছি ঠিক একইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি নিচেরগুলো উপরের দিকে দিয়েছি, উপরেরটা নিচে দিয়েছি। একটু উল্টে পাল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে আর চালগুলো পরিপূর্ণভাবে সিদ্ধ হয়েছে। এটা খেতে কতটা মজাদার হয়েছে তার আমি বলবো না। এটার স্বাদ নিতে হলে অবশ্যই আমি যেভাবে রান্না করেছি ঠিক এভাবে উপকরণগুলো দিয়ে রান্না করে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে, সে অপেক্ষায় রইলাম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।